শুধু প্রচারণার আমেজেই থেমে নেই নির্বাচন, হচ্ছে সংঘর্ষ। শেরপুরের ঝিনাইগাতিতে বিএনপি জামায়াতের দফায় দফায় সংঘর্ষে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ আহত দুই শতাধিক। অন্যদিকে চট্টগ্রামের আমবাগান ও সাতকানিয়ায় বিএনপি জামায়াতের সমর্থকদের মধ্যে পৃথক সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, প্রচার প্রচারণা ততই জমে উঠছে। তবে একই সাথে বাড়ছে সহিংস ঘটনাও। শেরপুরের ঝিনাইগাতিতে দফায় দফায় সংঘর্ষে জড়ায় বিএনপি জামায়াত সমর্থকরা। উপজেলা প্রশাসন জানায়, বুধবার বিকেলে নির্বাচনী ইশতেহার পাঠের আয়োজনে চেয়ারে বসা নিয়ে বিএনপির প্রার্থী মাহমুদুল হক ও জামায়াত প্রার্থী নুরুজ্জামান বাদলের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়, যা সংঘর্ষের রূপ নেয়। পরে সহিংসতা ছড়িয়ে পড়ে পুরো এলাকা জুড়ে। দফায় দফায় সংঘর্ষে আহত হয় দুই শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টায় আহত হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। এই ঘটনায় একে অন্যকে দুষছে জামায়াত ও বিএনপি নেতারা। এদিকে মঙ্গলবার রাতে চট্টগ্রাম নগরীর আমবাগান এলাকায় জামায়াত ও বিএনপির প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে আহত হয় সাতজন। এই ঘটনায় পরস্পরকে দায়ী করছেন দল দুটির নেতারা।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
জামায়াতের দাবি, তাদের নির্বাচনী গণসংযোগে অতর্কিত হামলা করে বিএনপির নেতাকর্মীরা। আর বিএনপির অভিযোগ, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ অফিসে ভাঙচুর চালায় বহিরাগতরা। অন্যদিকে সাতকানিয়ায় ব্যানার ফেস্টুন টাঙানোকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের কর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। বিএনপি কর্মীদের অভিযোগ, ধানের শীষের ব্যানার ও ফেস্টুন টাঙানোর সময় জামায়াত কর্মীরা তাদের বাধা দিলে বাগবিতণ্ডা হয়। পরে উভয় পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে আহত হয়েছে তিনজন। Asif Khan, D B C news.